হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যুগ, শ্লোক নম্বর ১৯। বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। অনুবাদ: বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। শ্লোক ২০। কামৈস্তৈর্হৃত জ্ঞানাঃ প্রপদন্তে অন্য দেবতাঃ তম তম নিয়মম আস্তায় প্রকৃতা নিয়তায় শয়া। অনুবাদ: জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। শ্লোক ২১। ইয় ইয় ইয়াম ইয়াম তনুম ভক্তঃ শ্রদ্ধার্চিতম ইচ্ছতি তস্য তস্যাচলাম শ্রদ্ধাম তামেব বিদদাময়ম। অনুবাদ: পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। হরে কৃষ্ণ।